চলো অনেকদিন পরে একটা পার্টি মেকআপ তোমাদের সাথে শেয়ার করি। তো বোনটার নাম পেয়া, আর বোনটা আমার কাছে পার্টি লুকটা নিয়েছিল। তো তোমরা জানিও কেমন লাগছে। বোনটা একটু হেয়ারটা মানে ফুলাতে চেয়েছিল, কিন্তু আমার চোখে ভালো লাগেনি। আর আমি এর থেকেও একটু কমিয়ে মানে ফুলিয়েছিলাম। তো বোনের মানে কথাতে আর একটু ফুলিয়ে দিয়েছি, আরও চাইছিল কিন্তু আমি করে দিইনি, কারণ আমার চোখে ভালো লাগছিলো আর আমি অতটা হেয়ারটা ফোলাইও না। তো ফুল লুকটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আই মেকআপটা গ্লিটারের উপরে রেখেছি, আর স্কিনটা তো দেখতেই পাচ্ছ একদম স্কিন টোনের সাথে একদম ম্যাচ করে করেছি। আর আমি হেভি মানে করিও না, একদম স্কিন টোন মেনটেন করেই করি সব মেকআপ আর কি। আমার মেকআপ যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর পঁচিশ ছাব্বিশের বুকিং শুরু হয়ে গেছে। আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা টাইটেলে পেয়ে যাবে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর না হয়তো মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করতে পারো। টাটা সবাই।